প্রত্যেক বন্ধের মধ্যেই ভাবি যে আজকে একটু রেস্ট নিব, কিন্তু আমার আর রেস্ট নেওয়া হয় না। কারণ যেদিন বন্ধ ভাবি যে রেস্ট নিব, ওই দিনই কাজের চাপটা বেশি থাকে। তো আজকে শুক্রবার, তো আজকে হচ্ছে আমার বাজার আসবে। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি করলাম সবটাই থাকবে এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ রইল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে কিন্তু তুলনামূলকভাবে অনেকটা সকালে উঠছি, কারণ যেহেতু আমার শাশুড়ি অসুস্থ, তো ওনাকে মানে সকাল সকাল আর উঠতে মানে বলি নাই। তো ওনার যে কাজটা, সকালের কাজটা, এটা আমি করলাম আজকে। কারণ আমার শ্বশুর সকালে উঠে চা খায়, তো ওনার জন্য তাড়াতাড়ি ওঠা। আর আজকে মানে শুক্রবার, প্রত্যেক শুক্রবারে আমাদের কাঁচা বাজার করা হয়। তো সকাল সকাল উঠে গেছে আজকে, মানে বাজার যাবে সেজন্য। আর সকালে শ্বশুরকে চা খাওয়াই দিলাম আর কি। তো উনি মুরব্বী মানুষ আর ডায়াবেটিসের রোগী, ওনাকে একটু চা খাওয়াই দিলে কি হয় যে উনি আর মানে ক্লান্ত হয় না, আর পেটের খিদাও লাগে কিন্তু ঘুম থেকে উঠলে ওনার। তো আমি এই ভাইবেই আজকে সকালে ওঠা আর কি। তো ওনাদেরকে বিদায় করে দিয়ে দিয়ে তোসিফকে নাস্তা দিয়ে দিলাম। তো মানে ওরা আসলে কিন্তু আর সময় পাওয়া যাবে না, কারণ বাজার নিয়ে আমি মানে ব্যস্ত হয়ে যাব। তো এই ফাঁকে ভাবলাম যে ঘরটা পরিষ্কার করে নিই। তো আমার ঘর পরিষ্কারের মাঝে কিন্তু ওরা চলে আসছে বাজার নিয়ে। তো এখানে কিন্তু মানে দেশি ট্যাংরা মাছ ছিল, আর ট্যাংরা মাছটা আমাদের বাসায় বেশি আনা হয়, কারণ সবজি টবজি তরকারি টরকারি রান্না করলে ট্যাংরা মাছটা দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে, মানে মানে ঝামেলা হয় না আর কি। তো বড় মাছ আনছে, পাবদা মাছ আনছে, আর হচ্ছে মুরগি আনছে, সাথে ট্যাংরা মাছ ছিল। তো এগুলাই মানে এর মধ্যে কিন্তু বুয়া আসছে, কোটা বাছা করছে, তারপরে আমি এখানে ধুতে চলে আসছি। তো যেদিন বাজার আসে ওই দিন মানে ভাবাই যায় না যে কতটা কাজ থাকে বাসার মধ্যে। যাদের এরকম সাপ্তাহিক বাজার আসে তারা একমাত্র বুঝতে পারবে না আমার কষ্টটা। তো কষ্ট হইলেও কিন্তু মানে সংসারের কাজকর্ম করতে কিন্তু অনেকটা ভালো লাগে, কারণ নিজের হাতে সবকিছু করা হয় আর কি। তো আমি মাছটা গোছানোর পরে কিন্তু এখন রান্না বান্নার আয়োজন করে ফেলছি। তো এখানে কিন্তু আমি মানে যা যা রান্না করবো সবকিছুই গুছাই নিয়ে নিলাম। তো আজকে যেহেতু পাবদা মাছটা আনছে, তো এই পাবাই মাছটা আজকে রান্না করে ফেলবো। আর লাউ লাউ কিন্তু থাকলে বুড়া হয়ে যায়, এটা আমার শাশুড়ি মা বলে আর কি। তো লাউটা আজকে রান্না করে ফেলবো। তো আমার শাশুড়ি অনেকদিন ধরে বলতেছিল লাউ খাওয়ার জন্য, তো আমার শ্বশুর এই মনে করি আজকে লাউটা আনছে। আর আজকে সবকিছুই কিন্তু শীতকালীন সবজি আনছে। তো মানে কাজের মানে ব্যস্ততার জন্য এগুলো দেখাইতে পারি না আর কি। তো সবজিগুলো দেখে কিন্তু অনেকটা ভালো লাগছে। তো এখন বোঝা যাইতেছে যে শীত আইসা পড়ছে, এখন শীতের সবজি পাওয়া যাবে। তো আরো আগে সবজিগুলো বের হইছে, কিন্তু এগুলা কিন্তু খাইতে আর এতটা ভালো লাগবে না। কিন্তু এখন একটা শীতের আবহাওয়া পড়ছে, এখন কিন্তু সবজিগুলা যেরকম দামও কমবে, পাশাপাশি কিন্তু ফ্লেভারও মানে ভালো লাগবে। তো কথার মাঝখানে কিন্তু আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। তো বললামই তো যে শুক্রবার মানে অফ ডে, সবাই ভাবি যে রেস্ট নেব, কিন্তু রেস্ট আর নেওয়া হয় না। তো দিয়ার আব্বুর আজকে রেস্ট নাই, তো বাজার থেকে আসার পরে কিন্তু একটু রেস্ট নেওয়ার পরেই তো এখানে আসছে। মানে গাছটা একদম মানে আমাদের বাগানটা একদম অগোছালো হয়ে আছিল, মানে আগাছা হয়ে আছিল অনেকগুলা, তো এগুলা পরিষ্কার করাইছি। তো এগুলা মানে রোদের জন্য আর কি, না গাছটা পরিষ্কার করে দেওয়াতে কিন্তু অনেকটা ভালো লাগছে। তো সব কাজ কাজ শেষ করে কিন্তু এখন চলে আসছি তৌসিফের নখ ফেলাইতে, যেহেতু আজকে শুক্রবার নামাজে যাবে, আর আমি ওদের নখ প্রত্যেক শুক্রবারই ফেলানোর চেষ্টা করি, সাথে আমার শাশুড়ি মারও নখগুলা ফেলাই দিই আমি, কারণ এগুলা পরিষ্কার রাখলে কিন্তু মন মানসিকতা ভালো থাকে। আর দিয়া তৌসিফ, বিশেষ করে তৌসিফের নখ তাড়াতাড়ি বড় হয়, আর দিয়ার তো <laughs> কি বলবো, ও নিজে নিজে মানে নখ ফালাই দেয়। কিভাবে ফালাই এটা তো আপনারা জানতে চাইবেন অবশ্যই, কারণ ও নখ নখ দাঁত দিয়ে ফেলাই দেয়। <laughs> তো ওরে নিয়ে আর টেনশন করি না, ও নিজেরটা নিজেই করে ফেলে। তো ওদের মানে দিয়া তৌসিফ মানে তৌসিফকে মানে মসজিদে পাঠাই দিয়ে, ওর আব্বুরে পাঠাই দিয়ে তারপর আমার এখানে টুকটাক কাজ করতেছিলাম। তো এই কাজটা হচ্ছে মানে গ্লাসগুলা পরিষ্কার করতেছি, মানে প্রত্যেক দিনই গ্লাস পরিষ্কার করার লাগে, কিন্তু মানে আমার শাশুড়ি অসুস্থ হওয়ার কারণে কিন্তু আমি একটু সময় পাইতেছিলাম না। তাই ভাবলাম যে আজকে একটু মানে গ্লাসগুলো পরিষ্কার করে ফেলি, কারণ পানি খাইতে কিন্তু অরুচি হয় অপরিষ্কার থাকলে। তো এগুলো পরিষ্কার করার পরে কিন্তু আমি মানে আমার কাছে ভালো লাগে এরকম কাচের জিনিস, মানে অনেক সুন্দর করে পরিষ্কার হলে কিন্তু একদম সাদা চিকচিক চিকচিক করে, ওই জিনিসটা আমার কাছে অনেকটা ভালো লাগে। তো সারাক্ষণই কিন্তু কাজ থাকে, একটু পরে পরে একটা না একটা বেরোই হয়। আর আমি আর বন্ধের দিনে একটু রেস্ট নেওয়ার একটু সময় পাই না। আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে আমি মানে শুক্রবারে ব্যস্ত থাকি, তা আসলেই কিন্তু শুধু শুক্রবার না, প্রত্যেকটা দিনই আমার জন্য ব্যস্তময়। আর আমার কাছে ভালো লাগে নিজের কাজ নিজে করতে। তো আমার গ্লাস ধোয়ার কাজ কিন্তু শেষ। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর একটা লুক আসছে। কিন্তু এখন কিন্তু খাইতেও ইচ্ছা হবে পানি। তো পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু নিজের কাছে, তো আমি আমার সংসারকে নিজের মতো করে মানে গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। তো এখন কিন্তু আমার সংসারটা হয় নাই, এটা আমার শাশুড়ি মার সংসারই, কিন্তু ওনার অবর্তমানে কিন্তু মানে আমার সংসার মনে হয়, কারণ উনি অসুস্থ এখন, আমার এই সবটা সামলাইতে হয় এখন, সেজন্য বললাম আর কি যে আমার সংসার। তো এই সংসারে টুকটাক কাজ শেষ করার পরে কিন্তু এর ফাঁকি দিয়ে তৌসিফকে আমি সবকিছু মেনটেন করি। তো সবাই দোয়া করবেন যাতে সবসময় এরকম আমি অ্যাক্টিভ থাকতে পারি আমার সংসারের কাজকর্মে। তো আমার ভিডিওটাও কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, তো ওদের পড়ানোর ফাঁকি আজকে ভিডিওটা শেষ করে ফেলবো। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।